বিজনেস যারা করতে চাচ্ছেন এবং কি সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা এখনই ট্রাই করুন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে, ঘরে বসে ইজিলি আপনি অর্ডার করে কিন্তু এই ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটার হচ্ছে ওড়না সহ এবং কি হাতাটা সহ কিন্তু গর্জিয়াস কাজ করা খুবই সুন্দর প্রোডাক্ট, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে এবং কি ওড়না কিন্তু কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। অবশ্যই মিস করবেন না, ইজিলি যে কোনো জেলা থেকে যে কোনো গ্রাম থেকে আপনারা ইজিলি অর্ডার করতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একদম বেস্ট কালেকশন বেস্ট ওয়ে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালার রয়েছে দুইটা কালার, দুটো কালারই দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার, যারা যারা বিজনেস করার ইচ্ছুক অথবা চেষ্টা করার জন্য মানে জাস্ট ভাবতেছেন, এখন থেকে ট্রাই করুন, কারণ আপনারা কিন্তু এখনই ট্রাই করলে কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এখন থেকে একটা নাম ফোটাতে পারবেন। তো খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো পাইকারি দামে দিচ্ছি।